ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ।
বান্দা যে ভালো কাজ করবে, সৎকর্ম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সৎকর্মের বা খারাপ কর্ম করলো, যে যা করলো সমস্ত কিছু আল্লাহ হিসাব নিকাশ নেন। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার প্রতি বিন্দু মাত্র জররা পরিমাণ, সরিষা পরিমাণ জুলুম করবে না। ভালো করলেই বান্দাকে দিবে, খারাপ করলেও বান্দাকে এটার জন্য শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। হে রাসূল, হে আমার হাবিব, আপনি বলে দিন, আল্লাহ তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর আনুগত্য করো, রসুলের এতাআত মেনে চলো। রসুলের জিন্দাগির হায়াতে জিন্দাগি নবুয়ত নয়, পৃথিবীর মধ্যে যেদিন আসলেন সেই দিন থেকে রসুলের জিন্দাগির মধ্যে একবারের জন্য মিথ্যা কথা বলেন নাই। রসুল কি মিথ্যা কথা বলেছেন? তাহলে আমরা উম্মতেরা তো মিথ্যা কথা বলি। রসুল বললেন, তুমি সুদ খেও না, সুদ দিও না। তাহলে আমরা উম্মতের মধ্যে এই রূপেটা আছে নাকি নাই? রসুল বলছেন, ঘুষ তুমি খেও না, ঘুষ দিও না। আমরা ঘুষ খাই, ঘুষ দিই, আছে নাকি নাই আমাদের কাছে? রসুল বলতে মেয়েদেরকে বেপর্দা তোমরা রাখিও না। আমরা এখন কি আমাদের মা বোনদেরকে বেপর্দা রাখি নাকি পর্দা রাখি? আগে মা বোনেরা কাপড় পরতো, যখন ছোট অবস্থায় দেখলাম তখন দেড় দেড় গজ কাপড় নিয়ে এই পর্যন্ত হাতের কবজি পর্যন্ত হাত বানাইতো। এখন আমরা বেপর্দা হয়ে গেলাম, দেড় গজ থেকে এক গজ বাদ দিয়ে আধা গজ দিয়ে আমরা কাপড় ছিলাই, এদিকে ফিট দেখা যায়। এই যেখানে যেখানে দেখা যায় সেখানে সেখানে আল্লাহ জাহান্নামের আগুনের আগুন দিয়ে তেজ দিবেন। নাও স্বাদ ভোগ করো, আবার দুনিয়ার মধ্যে আমার কথা মানো নাই, গাদ্দারি করেছ, আজকে তোমাদেরকে লোহা আগুন করে ফাঁক ফাঁক সেক দেওয়া হবে। এই সেকের জন্য অপেক্ষা করেন। মা বোনদেরকে তো আমি সবসময় বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে একজন সাহাবী, অন্ধ সাহাবী এসেছিল, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি পর্দা করব? অত অবশ্যই তুমি পর্দা করো, যেহেতু তুমি যদি ও যদি অন্ধ হয় তোমাকে দেখতেছে না, কিন্তু তুমি তাকে দেখতেছো, এই জন্য পর্দা করো। আমরা কি পর্দা করি? বেপর্দা চলতেছি, আমাদের কোনো শরীয়ত নাই, কোনো আমাদের ইসলাম নাই, কিছু নাই। আমাদেরকে শয়তান দেখলে ভয় পাই, বলছে আমি কি শয়তান? মুসলমানদেরকে আল্লাহ এত সুন্দর কিতাব দিয়েছেন, এরপরে তো মুসলমান কথা মানে না। এত নবী দিলেন একটা পৃথিবীর মধ্যে, আমাদের এই পৃথিবীতে যত কিতাব আছে, মনে করেন আমাদের পৃথিবীতে।